হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কিন্তু আবার হবি তো দেখি যেভাবে ঢুকছি বুদ্ধি নাই তো গাড়ি ঘুরান যাবে না, দেখি একটু যায় থাকে
ইনডোর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি নওগাঁ কুসুম্বা একটি মসজিদ, অনেক পুরনো একটি মসজিদ।
সেম যায়।
মসজিদটি প্রায় ৭০০ বছর আগে তৈরি।
সাইনবোর্ড থাকুন।
মসজিদটি ৭০০ বছর আগে তৈরি করা, সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। ঠিক পাশে একটি গাছ রয়েছে। মসজিদের যে বয়স, গাছটিরও বয়স সেই রকম, অনেক পুরনো। এখানে সাধারণত মসজিদ বন্ধ থাকলে তখন এসে যদি কেউ নামাজ পড়তে ইচ্ছা করে নামাজ পড়তে পারে। এবং টিকিট উপরে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে মৌমাছির চাক। এই মসজিদটি সোনা মসজিদটি প্রায় মোটামুটি সেম আদলে করা হয়েছে।
ঠিক ঢোকার মুহূর্তেই এই সাইনবোর্ডটি পাবেন। মসজিদের পরিমাণ দেওয়া আছে 17.68 ইন্টু 12 দশমিক এত মিটার। সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে ইংলিশ এবং বাংলাতে। মসজিদটির সামনে রয়েছে বিশাল বড় একটা লেক রয়েছে। আমি যদি দূর থেকে দেখাই মসজিদটি এরকম লাগবে। ঠিক সামনে রয়েছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে লেকে নামা হয় আর কি। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ। ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।